এখানে আপনার কাঁসার জগ আছে, দেড় লিটার আছে, দু লিটার আছে। এগুলো আপনার কেজি হিসাবে দাম পড়বে একদম পঁচিশশো করে কেজি।
কেজি, কেজি দাম।
হ্যাঁ, খুবই চমৎকার একটা মাল্টি প্যান, এটা নতুন আসছে, একবার নিউ একটা মডেল মাল্টি প্যান। হ্যাঁ, সম্পূর্ণ মেশিন পলিশের কাঁসার। এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা।
হুম।
এটা আপনার মাল্টি প্যান রোস্ট টোস্ট ভাজি টাজি মাছ টাছ করতে সুবিধা হবে আপনার, ঠিক আছে।
হুম। বাহ!
হ্যান্ডেলটা খুব সুন্দর চমৎকার।
চমৎকার।
হ্যাঁ, এই একটা থাকবে মাল্টি প্যান। এরপর পাবেন হচ্ছে আপনার খুব সুন্দর বারো ইঞ্চি একটা সিজলিং রাইস বোল, নকশা কাজ করা বারো ইঞ্চি। এটার ভিতরে আপনার পাঁচ থেকে সাত জনের রাইস সার্ভ করতে পারবেন, বারো থেকে তেরো জনের মাংস সার্ভ করতে পারবেন, কোরমা টোরমা।
হ্যাঁ। হুম।
ইভেন কি এটার ভিতরে খাবার যখন গরম করে রেখে দিবেন, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে।
হ্যাঁ। হুম।
বারো ইঞ্চি আছে আপনার, দশ ইঞ্চি আছে, হ্যাঁ হ্যাঁ দশ ইঞ্চি আছে।
দশ ইঞ্চি, হ্যাঁ।
এরপর এখানে আপনার আট ইঞ্চি আছে।
এই যে আট ইঞ্চি, বাহ! চমৎকার।
সাউন্ড, এই বাটিটা খুবই কোয়ালিটিফুল, এটা আমি দেশের বাইরে সব থেকে বেশি সেল করছি আমেরিকায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, দেশের বাইরে নিয়ে গেছে। আর এর প্রোডাক্টগুলো যারা একবার নিছে তারা আরও দুই চার পাঁচটা করে সেট আমাকে অর্ডার করছে, কিন্তু আমি দিতে পারিনি।
হুম।
তো এখন আমার কাছে এটা ইউজ পরিমাণ আছে, আপনারা চাইলে আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে।
হুম। বাহ! বাহ!
এটা ফোর পিসের সেট, কেউ যদি ফোর পিস চান ফোর পিস নিতে পারবেন, কেউ যদি সিঙ্গেল করে নিতে চান সিঙ্গেল করে আমার থেকে নিতে পারবেন।
হুম। সিঙ্গেলও নিতে বাহ!
হ্যাঁ, কেজি কিন্তু আমরা ওই পঁচিশশো করে দিব।